আসসালামু আলাইকুম। আজকে হলো বিশ তারিখ, আর আজকে মেঘ মেঘ করতেছে, সকাল থেকেই মেঘ হয়ে আছে, আর এখন ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। তো ছাদের উপরে কিছু জিনিস ছিল, সেগুলো সব তুললো। পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো শুকানো হচ্ছিল, তো বৃষ্টির কারণে আমরা তুলে ফেললাম। তো এই যে এখন বৃষ্টি হলে তো এই আমের মুকুলগুলো সব নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে। যে চারিদিকে মেঘ হয়েছে। আর শীতের সময় এবার বৃষ্টি হয় নাই, এবারই প্রথম বৃষ্টি হচ্ছে। তো ছাদের উপরে এই যে দেখুন, ছাদের উপর থেকে ভিউ। এই যে একটা পিছনে দুইতলা বাড়ি, এই এই পাড়াতে হলো দুইটা দুইতলা বাড়ি আছে। আর এই যে আমাদের বাড়ির উঠোনে আছে বকুল গাছ, বকুল গাছে বারো মাস ফুল ধরে। আর এবার ফুল নেই, ফল আছে। এই যে ফলগুলো দেখাই যাচ্ছে। আমি যখন ছিলাম এখানে তখন আমি এখানে অ্যালোভেরা গাছ লাগাইছিলাম। আমি যেহেতু থাকি না, ঢাকাতে থাকি, অ্যালোভেরা গাছগুলো প্রায় মরা মরা অবস্থায়। এই যে দেখুন অ্যালোভেরা গাছগুলো, আবার বৃষ্টি হলে অ্যালোভেরা গাছগুলো হয়ে যাবে। একটু শুকাই গেছে, কারণ রোদে ছাদের উপরে ছিল, কেউ পানি দেয় নাই, এই জন্য শুকিয়ে গেছে। বৃষ্টি হলে যখন গাছগুলো তাজা হয়ে যাবে। দেখুন গাছটা কত বড়। এই এই বাড়িটা হলো দুইতলা, আর এই গাছটা হলো ফজলি আম। আর আম গাছে যে পরিমাণে মুকুল ধরেছে, যদি প্রতিটা মুকুলে আম দাঁড়ায়, গাছে পাতার থেকেও আম বেশি দেখাবে। এই গাছটার একটা মানে নিয়ম আছে, প্রতি বছরে ধরে না, এক বছর পর পর আম ধরে। দেখুন কি পরিমাণে মুকুল হয়েছে। আর এই গাছের আম আমরা ছাদ থেকে পেড়ে পেড়ে খেতে পারি, খুব ভালো লাগে। আর ওই যে দেখুন লাইট, ছাদের মাথায় চারটা লাইট আছে, চার রকম কালার। ছাদের ওপরে ঘটি দিছে নাকি? ছাদে তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফিস ফিস করে বৃষ্টি হবে। তামেশা নানি রায় ঝাড়ছি মনে হয়, রায় মেলিছে, রায়ের মানে খড়ি। কত ফুল ধরিল সজনে গাছে, আর একটা ফুলও নেই, সব ঝরে যাইছে। এইগুলোও ঝরে যাবে বলো মামি, ধরবি নাকি ডাটা? হ্যাঁ, এই যে বৃষ্টিতে এখন আমের মুকুল খাবে, সজনে ফুল খাবে। দেখো ওইদিকে ধোয়া ধোয়া হয়ে গেছে, কারণ ওই মামিরা আগুন দিছে।
গ্রাম মানে এমনই, যখন মেঘ হবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, তখন সবাই এরকম ছাদের উপরে উঠে যার যার কাজ সব গুছিয়ে নেয় যাতে বৃষ্টিতে ভিজে না যায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।